তুমি কে?
শাহবাগী, শাহবাগী।
আমি কে? তুমি কে?
শাহবাগী, শাহবাগী।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে
দাবি আমাদের দাবি।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীরা কত নিকৃষ্ট, ময়লা জীবাণু সব কিছু। হ্যালো গাইস, এখন আমি শাহবাগীদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলি। হ্যালো আপু, আপনারা কি কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনছি, কি বলবেন বলেন।
ও ভুলে গেলেন, আপনি আমাদের আপু বললেন কেন?
আপনাদের কি ঠান্ডা আছে? ঠান্ডা আছে।
ও আসল কথায় আসেন।
ও আপনাদের সর্দার কেডা?
সর্দারের সাথে কথা বলে কি করবেন?
সর্দারের বাড়ি কোথায়?
ওইদিকে।
আচ্ছা চললাম। হ্যালো গাইস, আপনারা আমাদের সাথে থাকেন। আপনি কি শাহবাগীদের সর্দার?
হ্যাঁ আমি তো ওদের সর্দার, কি বলবেন বলেন। কে আপনি কি রিপোর্টার?
হ্যাঁ আমি রিপোর্টার। লাইভ চলছে কিন্তু, আপনি কি কিছু বলবেন? আপনাদের এই শাহবাগী করে আন্দোলন কিসের জন্য?
তার পিছনেও অনেক কারণ আছে।
কি কারণ আমরা কি জানতে পারি?
আমরা যদি রাস্তা দিয়ে যাই, আমাদের কখন বোম মেরে উড়িয়ে দিবে সেটার কি গ্যারান্টি দিতে পারবেন?
আপনাদের গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আপনাদের গন্ধই তো মানুষ আসবে না।
কেন আসতে পারবে না? আপনি যে রয়েছেন, আপনি কি মানুষ না?
আমিও তো মানুষ, কিন্তু আমি তো না একটা বন্ধ করে রেখেছি।
আচ্ছা অন্য কথায় আসেন, আপনি এসে আমার সাথে কথা বলার কারণটা কি?
আপনারা সারাদিন কি খান, কি করেন, কি আগেন, সব খুঁটি নাটি আমাদের জানতে হবে।
আচ্ছা তাহলে আপনি আমাদের সাথে সারাদিন থাকেন, আমাদের সাথে চলেন।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা সকালে নাস্তা করি শাকসবজি, তার জন্য আমরা শাকসবজি খেতে যাচ্ছি।
শাকসবজি তো ভালো, আমরাও শাকসবজি খাই।
আমরা প্রত্যেক সকালে উঠেই শাকসবজি খাই। আপনিও কি খান?
হ্যাঁ আমিও খাই।
চলেন আমরা যাই।
আচ্ছা চলেন।
কি তোদের কি ডলা হয় নাই?
না বলতেছি তো।
তোদের ডলা হইলে আমাকে বলিস, রিপোর্টার কাকা এসেছে আমাদের সাথে দেখা করতে।
কি বলবেন বলেন।
এটা কি শাকসবজি? এটা তো গাঁজা।
হ্যাঁ আমরা তো গাঁজাকে শাকসবজি বলে থাকি।
হ্যালো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যালো গাইস, আপনারা তো দেখলেন শাহবাগীরা কত নির্কৃষ্ট, কত জীবাণু, কত ময়লা আবর্জনা। সর্দারের হাতে সারাদিন থাকতে চাইছি তো তার জন্য থাকবো।
না না,
আপনাদের সাথে সারাদিন থাকতে চাইছি তাই থাকবো।
আচ্ছা
চলেন চলেন। দুপুর হয়ে গেল, তাই সারাদিন গোসল করি না, লন যাই গোসল করি।
গোসল কাকে বলে?
গায়েতে তো পানি ডালে ও কি বলে গোসল।
পানি কাকে বলে?
ওই যে
ও বাবা, এটাকে পানি বলে। এটাকে পানিতে যদি আমি গোসল করি তাহলে তো আমার গায়ের গন্ধ সরে যাবে।
আপনার আগে সাবান গায়ে নেন না,
সাবান ওটা আবার কি বস্তু? ওটা আবার কি?
ও তা গায়ে মাখে।
যদি আমার গায়ে মাখি আমার গায়ের গন্ধ সরে যাবে না? যার গায়ে গন্ধ নাই তার শাহবাগী হওয়ার যোগ্যতা নাই।
এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি চললাম।
আচ্ছা চলেন।
আমি এখন
আজকে কোনো মুরগি পাস নাই?
না রে।
তাহলে ওয়েট কর।
আপনারা তো দেখলেন শাহবাগীরা কি মুরগি খুঁজছে। চলুন আমরা দেখি শাহবাগীরা কি মুরগি দেখছে।
এ কত
500।
গন্ধ বাড়াইছে 200।
আচ্ছা
দেখলেন তো গাই শাহবাগীরা কি মুরগি ধরলো।
ঠিক।
যদি জেনে থাকেন কমেন্ট বক্সে বলে যাবেন।